প্রকৃত চাঁদাবাজি আড়াল করতেই জুলাই যোদ্ধাদের হয়রানি, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচ আগস্টের পর কারা চাঁদাবাজি করছে জাতি জানে। প্রকৃত চাঁদাবাজিকে আড়াল করার জন্য আমাদের জুলাই যোদ্ধাদের অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে। সোমবার দিনগত রাত সোয়া দুইটায় কারামুক্ত জুলাই যোদ্ধা সুরভির টঙ্গীর বাসায় এসে সুরভি ও তার পরিবারের সঙ্গে দেখা করে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম সুরভির ঘটনায় মিডিয়াকে দোষারোপ করে বলেন, নির্বাচনে একটি দলের পক্ষে মিডিয়া কাজ করছে। মিডিয়া একটি দলের হয়ে নির্বাচনকে প্রভাবিত করছে। নির্বাচনের আগে মিডিয়া নিরপেক্ষ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই তিনি মিডিয়াকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান। এ সময় এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে চাঁদাবাজির মামলায় জামিনে মুক্তি পান জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি। সোমবার রাত সোয়া আটটার দিকে কাশিমপুর কারাগার থেকে মুক্ত হন তিনি। সোমবার পাঁচ জানুয়ারি সন্ধ্যা সোয়া ছয়টার দিকে অতিরিক্ত জেলা দায়রা জজ একের বিচারক অমিত কুমার দে তাকে চার সপ্তাহের জামিন মঞ্জুর করেন। তারও আগে দুপুর একটার দিকে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক সৈয়দ ফজলুল মহাদি সুরভির দুই দিনের রিমান্ড আদেশ দেন। এ আদেশের পর আদালত পাড়ায় ছাত্রশ্রমিক জনতার ব্যানারে বিক্ষোভ হয়। এছাড়া রিমান্ড আদেশের পর গার্ডখানা থেকে প্রিজন ভ্যানে তোলার সময় চিৎকার করে সুরভি বলেন, তদন্ত ছাড়া আমারে রিমান্ড দিচ্ছে। ম্যাজিস্ট্রেট কোর্টে কোনো তদন্ত রিপোর্ট দেওয়া হয়নি। কোনো রকম তদন্ত ছাড়াই আমারে রিমান্ড দিচ্ছে। এক সাত বছর বয়সী সুরভির রিমান্ড আদেশের পর সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়। বিষয়টি নজরে আসার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুক পোস্টে লেখেন, সুরভির বিষয়ে খোঁজ নিয়েছি, ইনশাআল্লাহ সে দ্রুত প্রতিকার পাবে। এরপর সুরভি জামিন পেয়ে কাশিমপুর কারাগার থেকে টঙ্গীর বাসায় আসেন। এই খবর পেয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সুরভি ও তার পরিবারের সঙ্গে দেখা করতে টঙ্গীতে সুরভির বাসায় আসেন।